এ মামা নে একটু খা।
না মামা, আমি এমনি ঠিক আছি, তোরা খা।
দূর বেটা খাতো, আর কি আছে জীবনে?
আরে ভাই, জীবনে এত ভালো কতদিন থাকবি? একটা সময় এই শান্ত গন্ধই সহ্য করতে পারতো না, আর এখন মদ না খেলে ঘুমিয়ে আসে না।
ওই তো ছেঁকা খায় নাই কখনো, আমগো মতো ছেঁকা খেলে বুঝতো ভালোবাসা যে কি কষ্ট।
তোর ব্রেকআপের কারণটা কি রে?
আরে ভাই আর বলিস না, সারাদিন পেন দিত, কিছু হলেই ঝগড়া করতো। আর মামা এগুলো আমি একদমই নিতে পারতেছিলাম না।
হুম, বুঝলাম। আর শান্ত, তোর কি হয়েছিল রে?
আরে আমার কথা বলে লাভ নাই, শালের জন্য কত কিছু করলাম, দিন শেষে অন্য এক ছেলের সাথে চলে গেছে।
আচ্ছা মামা, তোর কাহিনী তো আমাদেরকে কখনো বললি না, তোর লাভ স্টোরি একটু বলতো।
আমার জীবনে একজন ছিল,
কি বলিস বলতো, ব্যাপারটা ইন্টারেস্টিং লাগতেছে।
আমি তাকে অনেক ভালোবাসতাম, কিন্তু আমাদের এই সুন্দর ভালোবাসাটা বেশি দিন আমাদের সঙ্গ দেয়নি, কারণ আমাদের মাঝে ছিল তৃতীয় একজন।
আরে বাবা, আমি বাসায়, আমি বাইরে কেন থাকবো?
মিথ্যা বলো না ঐশী।
আজব, তুমি কি আমাকে বিশ্বাস করো না?
হ্যাঁ করি।
তাহলে তুমি আমাকে সন্দেহ কেন করতেছো?
আচ্ছা বাদ দাও, আজকে একটু দেখা করো তো, তোমার জন্য একটা গিফট আছে।
ও আচ্ছা, আমার জন্য গিফট। তাহলে বলো কখন দেখা করবা?
হ্যাঁ, আমি তোমাকে অ্যাড্রেসটা সেন্ড করে দিচ্ছি, তুমি সময় মতো চলে এসো। আমি এখন অফিসে যাই। হ্যাঁ।
আচ্ছা বাবু, সাবধানে যেও। হ্যাঁ আম্মু। আচ্ছা শোনো, আম্মু না আমাকে ডাকতেছে, পরে কথা বলে। আর সাবধানে যেও কিন্তু।
হুম, আম্মু ডাকে তাই না? আচ্ছা যাও তাহলে।
Okay bye.
আচ্ছা, তুমি ছেলেটাকে এভাবে বোকা বানাইলা?
আরে তুমি আর বইলো না, ও আসলে একটা বোকা। বোকা না হলে কি প্রতি সপ্তাহে আমাকে নিউ নিউ গিফট দিত? বাবু তুমি আসছো?
দাঁড়াও, আগে এই নাও তোমার গিফট।
মানে কি অভি?
এটাকে
ও ও তো আমার জাস্ট ফ্রেন্ড, এর বেশি কিছু না।
ফ্রেন্ড।
তখন তুমি কিভাবে বাসায় ছিলা? কেন মিথ্যা বলো তুমি আমাকে? সত্যি বলে তুমি আমার মনটাই ভেঙে দিতা, মিথ্যা বলে ধোকা না দিয়ে।
অভি শোনো।
ব্যাস, আর না। তোমার জন্য আমি পুরো দুনিয়ার সাথে লড়াই করতাম, কোনো কিছু বলার আগে সামনে এনে হাজির করতাম। কেন? এই দিন দেখার জন্যে? হয়তো আজকের পর থেকে তুমি আমার জীবন থেকে হারিয়ে যাবে, কিন্তু তোমার সাথে আমার জড়িয়ে থাকা আবেগ অনুভূতি এগুলো কখনোই হারাবে না। আমার মনে হয় আমি তোমার জন্য পারফেক্ট ছিলাম না, তাই তুমি অন্য কারো প্রেমে আসক্ত হয়েছ। ভাগ্যের কাছে শুধু এখন একটাই চাওয়া, আর কখনো আমাদের দেখা না হোক। আমরা যখন কাউকে আমাদের জীবনের থেকে বেশি ভালোবাসি, তখনই সে আমাদের হৃদয় ভেঙে দেয়। আর হাস্যকর বিষয় হচ্ছে, সেই ভাঙা হৃদয়ের প্রতিটি টুকরো শুধু তাকেই ভালোবাসে।
আরে চিল, কালকে আবার হবে। তুমি এত প্যারা নিচ্ছ কেন বলো তো?
তোমার কথা বলা হয়েছে? চলো আমরা একটু বের হয়ে ঘুরতে যাই।
আরে দাঁড়াও না, আর পাঁচ মিনিট কথা বলি। আচ্ছা আ তুমি ওখান দিয়ে সব কিছু গুজরাজ করে রাখো, আর টেনশন নিও না, ঠিক আছে? আচ্ছা ওকে, আমি তোমাকে পাঁচ মিনিট পর কল দিচ্ছি।
তুমি আমার সাথে একটু বের হইছ, এখনো তোমার ফোনটা নিয়ে ব্যস্ত থাকা লাগে?
হ্যাঁ সমস্যা কই, ফ্রেন্ড কল দিছে তাই কথা বলছি, ফ্রেন্ডের সাথে কথা বলতে পারবো না?
ফ্রেন্ড?
হ্যাঁ ফ্রেন্ড।
আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তুমি কি ওকে শুধু বন্ধুই ভাবো, আর ও কি তোমাকে শুধু বন্ধুই ভাবে?
আজব, এটা কেমন প্রশ্ন, ফ্রেন্ড তো ফ্রেন্ডই হয়।
আমি শুধু তোমাকে এতটুকু বোঝাতে চেয়েছি, তোমার ইন্টেনশন যতই ঠিক থাকুক, তোমার অপর পাশের মানুষটার ইন্টেনশনও ঠিক থাকতে হবে। আশা করি তুমি আমার কথা বুঝেছ। আমরা ছেলে, আমরা ছেলেরা যতই ভুল করি না কেন, আমাদের গায়ে কখনো কলঙ্কের দাগ পড়ে না। কিন্তু তুমি একটা মেয়ে, তোমার ছোট্ট একটা ভুলই তোমার জীবনে খারাপ একটা অধ্যায় টানবে। মন খারাপ করো না, আমি কথাগুলো বলেছি শুধু আমি তোমাকে ভালোবাসি বলে।
হুম
চলো, তুমি না বলেছ আজকে রিক্সায় ঘুরবে?
চলো।
চলো। কি হয়েছে ঐশী, তুমি আমার কল ধরতেছে না কেন?
আরে একটু ব্যস্ত ছিলাম তাই হচ্ছে কল ধরতে পারি নাই।
চার দিন ধরে আমাদের কথা হচ্ছে না, কিসের এত ব্যস্ততা তোমার?
আরে তুমি জানো না আমার ভার্সিটি খোলা, রেগুলার ক্লাস করতে হয়, তার জন্য সব কিছু মিলিয়ে তোমাকে আর আগের মতো টাইম দেওয়া হয় না।
জানি, কিন্তু আমার জন্য তো তুমি পাঁচ মিনিট টাইম বের করতে পারো, তাই না?
আচ্ছা শোনো, আমি এখন পড়তে বসবো, পরে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, পড়ো, পড়া শেষ হলে কল দিও।
মেয়েরা যখন তার বয়ফ্রেন্ডকে ইগনোর করে তখন দুইটা জিনিস বোঝা যায় মামা।
কে?
হয়তো ওর লাইফে নতুন কেউ আসছে, আর নয়তো নতুন কারো প্রেমে পড়ছে।
আর এসব ফালতু কথা বলিস না তো, ওই সেরকম মেয়ে না।
বন্ধু, পাখি যখন উড়াল দিবে তখন বুঝবা এ পাখি তোমার পোষ মানে নাই।
দেখ মামা, মাত্র অফিস থেকে আসছি, তো এসব কথা শুনতে আমার ভালো লাগতেছে না, চল গিয়ে চা খাই।
চল।
আচ্ছা, আমরা যাদেরকে এত ভালোবাসি তারা আমাদেরকে ধোকা কেন দেয়?
হুম, বলতো আমি তো শুধু তোমারই, দিন শেষে আরেক পোলার লগে ভেঙে গেছে।
আরে মামা আমারটা শোন, আমারে কি বলতো জানোস? আমি ছাড়া নাকি ওর জীবনে কেউই নেই। পরে দেখি আমি বাদে সবাই আছে।
<laughs>
আর আমার কি বলতো শুনবে? আর আমাকে তো আমার কসম কাইটে আমাকে মিথ্যা কথা বলতো, বলতো তোমার কসম কখনো ছেড়ে যাব না।